এটা হচ্ছে সদরঘাট টার্মিনাল। তো আমি এখন এর ভিতরে যাব। ভিতরে গেলে অবশ্যই প্রবেশ মূল্য 10 টাকা করে, মানে আপনি ভিতরে প্রবেশ করলে 10 টাকা করে টিকিট কাটতে হবে। কত কত করে টিকিট? একজন
10 টাকা দিন।
আপনি কোথায় যাবেন সেটা হলো এটা হলো ভিতর ঢোকার টিকিট।
10 টাকা টিকিট দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। তো এখন দেখেন কি সুন্দর, বাপরে, বিশাল প্রশস্ত, এবং ভিতরে এই টার্মিনালের ভিতরে বসার জন্য সিট রয়েছে। এই দেখুন যাত্রীরা যারা টিকিট কেটে পরবর্তী যখন ওয়েট করে আর কি, এখানে এই চলে আসলাম আমি। তো এটা হচ্ছে সেই সদরঘাট। তো আমি এখন ঘাটের ভিতরে প্রবেশ করব। বাইরে থেকে আমি আগে দেখেছি যে মাত্র 10 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, এবং টিকিট কাটা হয়ে গেলে এবার আপনি পুরোটাই এরিয়া ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর যখন কোনো লঞ্চে যখন উঠবেন, সে লঞ্চে উঠার সময় টাকা লাগবে, অর্থাৎ সে লঞ্চের টিকিট সে লঞ্চে গিয়ে অথবা অ্যাডভান্স আগে কাটতে পারেন। তো আমি এখন ভেতরে প্রবেশ করেছি, এটা জেটি, এবং জেটিতে প্রচুর লঞ্চ রয়েছে, বিশাল বড় বড় লঞ্চ দাঁড়িয়ে আছে এখানে। এই লঞ্চগুলোতে কিন্তু উঠা যাবে। তো আমি একটা বড় লঞ্চ দেখে যে কোনো একটা লঞ্চে উঠে পড়বো এবং আপনাদের উপর থেকে একটু ভিউ দেওয়ার চেষ্টা করবো যে আসলে লঞ্চগুলো দেখতে কেমন এবং লঞ্চের ভিতরটা কীরকম। তো এই লঞ্চটা হচ্ছে একটা লাক্সারি টাইপের মনে হচ্ছে আমার কাছে, ঢাকা কুতুবদিয়া চর ফ্যাশনের। তো আর একটু সামনে যাই এবং আপনাদের বরিশালের যে বড় বড় লঞ্চগুলো আছে সেইগুলোতে দেখাবো। তো আমি যাচ্ছি সেদিকে, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। এগুলো প্রত্যেকটা লঞ্চ অনেক বড় বড় এবং দেখুন প্রত্যেকটা লঞ্চ অনেক বড় বড়। তো সবাই যাত্রীরাকে মানে ডাকছে বিভিন্ন জায়গার বিভিন্ন গন্তব্যে। এটা হচ্ছে ঢাকা নুরাইনপুর কালাইয়া, কমিবন্দর 5, বোয়ালখালী। আরেকটু সামনে যাই এবং আপনাদের দেখাই একটু পরিবেশটা। এরপরে আমি যাব সেই লঞ্চের ভিতরে। এখানে দেখলাম সেনাবাহিনীর সদস্যরা রয়েছে। আর এটা হচ্ছে পুরোপুরি জেটি, এবং আপনাদের জেটিটা একটু দেখাই, কারণ বিশাল এই জেটি, এই জেটিতেই কিন্তু লঞ্চগুলো দাঁড়ানো।
এইটা হচ্ছে ঢাকা ভোলার। এটা হচ্ছে অনেক দূর চলে গেছে জেটিটা। তো এখন হচ্ছে এদিকে ছোট ছোট লঞ্চগুলো। তো আমি একটা এই সামনে যাবো এবং একটা বড় লঞ্চ একটা উঠে আপনাদের দেখার চেষ্টা করব। ভিতরে ঢুকে যাবে না, আবার নেমে যাবো, আমি যাবো না। আমি একটা লঞ্চের ভিতরে ঢুকে পড়েছি। এখানে সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে আমি উপরে উঠবো এবং আপনাদের দেখার চেষ্টা করব। এটা হচ্ছে ভোলা যায়। তো উপর থেকে দেখাবো আপনাদের যে আসলে লঞ্চের ভিতরটা কিরকম। এগুলো সাধারণত যে লোকাল লঞ্চগুলো আছে, মানে এখানে সব খোলায়াতি বসে থাকে। তারপর উপরে সিঁড়ি আছে, সিঁড়িতে আবার উপরে উপরে গেলে আপনাদের পুরোপুরি দেখাতে পারবো। এই হচ্ছে উপরতলা। ওয়াও, উপর থেকে দেখাচ্ছি, দেখেন কিরকম সুন্দর দৃশ্য চারদিকটা। ওয়াও, এই লঞ্চটা যদি বড়, কিন্তু আসলে লঞ্চ বড়, এই এদিকে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে।